আসসালামু আলাইকুম, খেত কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমি আজকে সকাল এসেছি ধানের জমিতে পানি দেওয়ার জন্যে। আসলে এখন যে পরিমাণ খরা হচ্ছে, আমাদের ধানের জমিতে পানি দিলে পানি থাকে না। তো আমরা মূলত ডিপ দিয়ে পানি সেচ দিই। এই যে দেখেন, ডিপের লাইনে পানি আসছে। আসলে আমাদের এখানে ডিপ না থাকলে আমরা কখনোই আবাদ করতে পারতাম না। এই যে এটা আমার জমি এবং পাশে আরও কয়েকজনের জমি আছে। এখন মূলত ধানে শীষ বের হচ্ছে। তো এই সময়তে পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমিতে সঠিক সময়ে পানি দিতে হবে, তা না হলে ধান চিটা হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর ধান হয়েছে। এ ধান মূলত বিরানব্বই ধান। এ ধান হাইব্রিড জাতের ধান। এই ধানে ব্যাপক ফলন হয়ে থাকে। ধানের সাইজটা দেখেন এবং পাশাপাশি এই যে শীতে ধানের শীষের সাইজটা দেখেন। তো যদিও আমি কর্মব্যস্ত মানুষ, তার মাঝেও আমার জমিতে ধান করেছি। আসলে কৃষিকাজ করতে আমাকে খুব ভালো লাগে এবং মনে প্রশান্তি আসে। তো আসলে ডিপের লাইনে যখন পানি চলে খুব সুন্দর লাগে। এই যে পানির ধারা কিভাবে পানি আসছে এবং পানিতে কিভাবে যাচ্ছে দেখুন। আসলে কৃষক মানুষ অনেক পরিশ্রম করতে হয় এবং কৃষিকাজ অনেক পরিশ্রমী কাজ। তো আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কিছু ভিডিও তৈরি করি, হয়তো আসলে খুব একটা ভালো হয় না। তো আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার ও কমেন্ট করবেন, যাতে আরও সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সম্মানিত দর্শকেরা, আসলে ডিপ টিউবওয়েলে কীভাবে পানি আসে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন কত সুন্দর পানির জোয়ার, কত সুন্দরভাবে পানি উঠছে জমিতে। এই যে এই যে প্রচুর পানি।
প্রচণ্ড পানি হচ্ছে। এভাবে জমিতে চলে যাচ্ছে পানি।